আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
বর্তমানে ইমিগ্রেশন আইনে সবচেয়ে আলোচিত ব্যাপারটা হচ্ছে অ্যাসাইলাম। এরই মাঝে আমরা জানতে পেরেছি যে সংসদে এমপিরা অ্যাসাইলাম সম্পর্কিত বেশ কয়েকটি নতুন প্রস্তাবনা দিয়েছেন। সেই প্রস্তাবনাগুলো সম্পর্কে যদি বিস্তারিত বলতেন।
আজকে একটি রিপোর্ট বেরিয়েছে। সেই রিপোর্টটা মূলত অল এমপিস একটা অর্গানাইজেশন, সেটার নাম হচ্ছে অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ, যেটাকে এপিপিজি বলা হয়। তারা মূলত একটি রিপোর্ট পাবলিশ করেছে আজকে। সেই রিপোর্টে মূলত তারা দুইটা বিষয়ে আলোচনা করেছে। সেটা হচ্ছে যে এই অন পভার্টি অ্যান্ড মাইগ্রেশন সিস্টেমের উপরে, বিশেষ করে যারা অ্যাসাইলাম সিকার আছে, সেই অ্যাসাইলাম সিকারদেরকে ব্যাপারে তারা বলতে চাচ্ছে যে they should be given permission to work after six month, অর্থাৎ ছয় মাসের পরেই মূলত তাদেরকে কাজের পারমিশন দেয়া উচিত। এটা মূলত যে এমপিরা বলেছে এবং এটা ক্রস পার্টি যে report on the immigration U K immigration সিস্টেমের উপরে। এবং তারা আরও কিছু স্পেসিফিক মূলত রিপোর্টে উল্লেখ করেছে, স্পেসিফিক সাজেশন যেটা বলা হয়। তার ভিতরে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে যে মূলত এই যে improve migrants access to social security and public services to avoid, মূলত এই অ্যাসাইলাম সিকারদেরকে এই তাদেরকে অ্যাক্সেস করার জন্যে মূলত সুযোগ দেওয়া উচিত। সেটা হচ্ছে অ্যাক্সেস টু সোশ্যাল সিকিউরিটি এবং পাবলিক সার্ভিসে, যাতে করে তারা অ্যাভয়েড করতে পারে, অ্যাসাইলাম সিকাররা অ্যাভয়েড করতে পারে এই তাদের যে আনসেফ যে সিচুয়েশন সেটা থেকে এবং এক্সপ্লয়েটিভ ওয়ার্ক থেকে। এরপরে নাম্বার টু যেটা বলেছে যে ইমিগ্রেশনের ন্যাশনালিটি যে ফিস আছে এটা মূলত রিডিউস করা উচিত এবং স্পেশালি যারা ইয়াং পিপুল আছে, যারা মূলত সেটেলমেন্ট এবং ব্রিটিশ সিটিজেনের জন্য অ্যাপ্লিকেশন করবে, তাদের ফিসটা মূলত রিডিউস করা উচিত। নাম্বার থ্রিতে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা জানি যে এই মুহূর্তে যে ten years route to settlement যেটা এক্সিস্ট করে এবং তারপরে মূলত তারা সেটেলমেন্ট পেয়ে থাকে এবং সেটাকে মূলত রিডিউস করার জন্য বলা হচ্ছে এবং সেটা মূলত ফাইভ ইয়ার্সে আনার কথা বলা হচ্ছে, যাতে ফাইভ ইয়ার্স পরে তারা যাতে করে সেটেলমেন্ট পায় এবং ফাইভ ইয়ার্সের বেশি যদি তাদেরকে লিভ টু রিমেন দেয়া হয়ে থাকে এবং ফাইভ ইয়ার্সের পরে যদি তাদের যদি সেটেলমেন্ট হয়ে থাকে, সেই ক্ষেত্রে তাদের যে লিভ টু রিমেনে যে subject to no recourse to public fund থাকবে, এইটা মূলত তুলে দেওয়ার জন্য তারা এই রিপোর্টে উল্লেখ করেছে। তো মূলত এখন যে এক্সিস্টিং ইমিগ্রেশন যে পলিসিস আছে সেটা সম্পর্কে মূলত এই রিপোর্টে কনক্লুড করা হয়েছে যে এটা মূলত ইনহিউম্যান অ্যান্ড ইনএফেক্টিভ এটা এবং এই এটা মূলত ড্রাইভিং করছে মাইগ্রান্টদেরকে মূলত পোভার্টির দিকে এবং তাদেরকে মূলত ব্র্যান্ডিং করছে, মানে মূলত লোকাল গভর্নমেন্টের কাছে তারা মূলত গরিব, যেটা পোভার্টির হিসাবে ব্র্যান্ডিং হচ্ছে এবং সেক্ষেত্রে পাবলিক সার্ভিসেস এবং ট্যাক্স পেয়ারদের মূলত তাদের মানি ওয়েস্টিং হচ্ছে। তো এ ব্যাপারে মূলত যে স্ট্র্যাটেজি যেটা মিনিস্টাররা মূলত বলছে যে মূলত ইউকে যে রেসিডেন্ট আছে তাদেরকে মূলত ফ্রি ইংলিশ লেসন দেওয়া উচিত, সেটা regardless of the immigration status. এটা মূলত তারা এটা একটা একটা স্ট্র্যাটেজির ব্যাপারে তারা সাপোর্ট করতে চাচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে যে মূলত এখন যে সিস্টেমটা আছে ইমিগ্রেশন সিস্টেম, এই সিস্টেমটা মূলত ক্রিয়েটিং এ হোস্টাইল এনভায়রনমেন্ট এবং যারা এবং এবং মূলত ভালনারেবল যে সার্কামস্ট্যান্সেস এটা মূলত ক্রিয়েট করছে এবং এটা পুশ করছে এক্সট্রিমলি এই ইমিগ্র্যান্টকে পোভার্টি এবং তাদেরকে ডেস্টিটিউশন হতে। এবং কিন্তু এটা কিন্তু লোকাল যে কমিউনিটি আছে সেই কমিউনিটি কমিউনিটিস, লোকাল গভর্নমেন্ট এবং সোসাইটি গ্রুপ আছে, মূলত তারা এটাকে পিক আপ করছে মূলত পিসেস হিসাবে। আর অলিভার ব্ল্যাক বলে একজন লেবার এমপি আছেন, co-chair of the A P P G, এবং উনি বলতে চাচ্ছেন যে এটা ওয়াইডলি অ্যাকনলেজ that যে U K immigration system is broken, কিন্তু কিন্তু but our report shows that it appears to want to break the people within it as well. তো এই রিপোর্টের মূলত প্রায় দুইশো এক্সপার্টের সাবমিশন মূলত অ্যাকসেপ্ট করা হয়েছে এবং এই সেখানে বলা হয়েছে যে যে ট্যাক্স পেয়ারদের মূলত বার্ডেন হিসাবে মূলত ট্যাক্স পেয়াররা মূলত bearing cost of the existing immigration and asylum system. তো মেন যেটা আমি দেখতে পেলাম সেটা যে অ্যাসাইলাম সিকারদেরকে টুয়েলভ মান্থের পরিবর্তে সিক্স মান্থের জন্য কাজের পারমিশন টু ওয়ার্ক দেওয়ার জন্য জোর দাবি জানানো হয়েছে এই রিপোর্টে। ধন্যবাদ।